Hello everyone, welcome to my channel. আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব মশলা দুধ চা। এটা আমি দুই রকম পদ্ধতিতে করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম পদ্ধতি আমি দেখাচ্ছি, সেটা হলো প্রথমে আমি একটা প্যানে 2 কাপ জল নিয়ে নেব। তো 2 কাপ জল নিয়ে অবশ্যই প্যানটা চুলার উপরে বসিয়ে নেব। তো এরপরে আমি দিয়ে দেব 1 কাপ দুধ এবং এর ভিতরে আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেব। মশলার ভিতরে আমি নিয়েছি একটা তেজপাতা এবং 2-3টা এলাচ। কেউ চাইলে বেশি এলাচ দিতে পারে, তবে বেশি এলাচ না দেওয়াটাই ভালো, 2-3টা দেওয়াই ভালো। তো এর ভিতরে যারা চা পাতা ইউজ করবে তারা 3 থেকে 4 চামচ দেবে। আমার এখানে চা পাতা এখানে tea প্যাক হিসেবে পাওয়া যায়, তাই আমি দুটো ইউজ করেছি। এবং আমি এখানে চিনি দিচ্ছি 3 চা চামচের মতো। এটা যার যার স্বাদ অনুযায়ী দেবে, যে যেরকম খাও চিনিটা ঠিক সেরকম দেবে মিষ্টিটা। তা আমি এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি মিনিট 5-6 মতো জাল হতে দেব। ভালো করে জাল করে নেওয়ার পরে তারপর এটাকে আমি ছেঁকে নেব। তো দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে জাল হয়ে উঠেছে, কালারটাও এসে গিয়েছে চায়ের। তো এরকম জাল করে নিব। জাল করা হয়ে গিয়েছে, চাটা হয়ে গিয়েছে আমার। আমি এখন এটাকে ছেঁকে নেব। তো এটা হয়ে গেল আমার মশলা দুধ চা। এটা হলো ফার্স্ট পদ্ধতি, যে যেভাবে খাও আর কি। এখন আমি শেয়ার করবো তোমাদের সাথে সেকেন্ড পদ্ধতি মশলা চায়ের। তো এর জন্য একইভাবে আমি একটা প্যানে 2 কাপ জল নিয়ে নিয়েছি। তো জলটা একটু ফুটে আসার পরে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি দুটো এলাচি এবং একটু আদা ছেঁচে দিয়েছি। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি একটা tea ব্যাগ। তোমরা এখানে 2 থেকে 3 চামচ মতো দিতে পারো চা পাতা। তো এরকম ফুটে আসার পরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। তোমরা যে যেমন মিষ্টি খাও সেইভাবে করে চিনিটা দেবে। এবং এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো দুধ। তো দুধটা দেওয়ার পরে আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে জাল করতে দেব 5 মিনিটের মতো। তো এটা খুব ভালোভাবে জাল হতে যাচ্ছে, এভাবে করে জাল হবে। তো মিনিট 5 জাল হওয়ার ভিতরে আমি এরকম একটু নেড়ে দেব, মাঝে মাঝে এরকম একটু নাড়াচাড়া করে নেব। চা পাতা থেকে কালারটা ছেড়ে দিয়েছে, রঙটা চলে এসছে। এরকম জাল হয়ে যাওয়ার পরে তারপরে আমি এটাকে ছেঁকে নেব। চা রেডি হয়ে গিয়েছে। এ হলো মশলা দুধ চা। তো যে যেভাবে খেতে পারো, খেতে চাও সেভাবে খাবে। তা আজ এখানেই আসছি, টাটা।